এখন খালি ঝামেলা ঝঞ্ঝট বাঁধানো, একের পর এক আইন জারি হয়েছে বাবা। এখন আর একটা আইন জারি হয়েছে, জারিটা কি জোরে বলো দেখি। কি গো আপনাদের দিকে হচ্ছে না নাকি? কি এস আই আর? এ বাবা, এই এস আই আরটা করার মানে কি জানেন? মেন টার্গেট হলো মুসলমানদেরকে শেষ করতে হবে, মুসলমানদেরকে বাদ দিতে হবে যেন কোনো প্রকারে। কিন্তু ভাবছি কেচে খুঁড়তে যেয়ে যে সাপ বেরিয়ে গেছে ওটা ওদের তাল নাই। এই যে পার্শ্ববর্তী রাজ্য কোথা গো, বিহার, এস আই আর হইল বাবা, তাতে চুয়ান্ন লক্ষ মানুষ বাদ পড়েছে, তার মধ্যে চুয়াল্লিশ লক্ষ হলো আমার হিন্দু ভাইয়েরা, আর দশ লক্ষ হলো এদেশি বিদেশি সেদেশি স্বদেশি মুসলমান, মুচি ডোম ডকল মুচি মেথর বাগদি কোল ভিল মুচি মুন্ডা, এই নিয়ে বাবা দশ লক্ষ। বুঝতে পারলেন না? তার মধ্যে মুসলমানদের বাদ যাবে না। তার কারণ আমি আপনাদেরকে তো বলে দিই, আমাদের দেশে যখন মেয়ে জন্ম নেয় তখন আমরা নাম রাখি আমিনা খাতুন, কি রাখি না? বিয়ে হয়ে গেলে বলি আমিনা বিবি। তারপরে যখন তার স্বামী মারা যায় তখন আমরা বলি আমিনা বেওয়া। কি গো, ঠিক না বেটি? জোরে বলুন। তাহলে একজনার কতটা পদবি হলো, কতটা হলো? এই করতে গিয়ে হয়তো কিছু ভুলবশত কারণ কারণবশত বাবজি এদিক ওদিক হতে পারে, কিন্তু আল্লাহ রহম করো, ভারতবর্ষের জমিনে মুসলমানদের কি ডকুমেন্টস নেবে তারা, কি নাই তাদের? আলহামদুলিল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানদের একবারে পুক্তভাবে ডকুমেন্টস আছে। আছে না নাই জোরে বলুন। আমরা এই দেশের তৈরি, এ দেশেরই মাল আমরা, এ দেশেই আমাদের জন্ম, আর এই দেশেই আমরা মরব, আর এই দেশ থেকেই কিয়ামতের মাঠে উঠবো। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। যদি বলে তোদের কাগজ আমরা দেখব না, তোদের বাপ দাদা তার দাদা তার দাদা তার দাদা ডকুমেন্ট দেখা, যদি নিতে চাই আমরা গোরস্থানে যাব, গোরস্থানে গিয়ে তাদের হাড়গুলাকে তুলব, তুলিয়ে মেশিনকে ভরিয়ে দিয়ে রিসার্চ করে বলবো দেখ কোথাকার মাল আমরা। কি গো বলতে পারবো না? পারবো না? এই যে কথা বলে না, পারবো কি না? হ্যাঁ, দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর আগে যাদের দাদা দাদি নানা নানি চলে গেছে, বাপ দাদা চলে গেছে, চোদ্দ পুরুষ, এ বাবা তাদের হাড়গুলো তুলে মেশিনে ভরে বলে দেবে যে কোথাকার তৈরি মাল আমরা। ঠিক কিনা জোরে বলুন। তাহলে আমাদের কাগজ অবশ্যই আছে, কিন্তু তার আগে একটা কথা বলে দিই। আজকে আমাদেরকে বিদেশি তাকমা দিয়ে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার একটা সিদ্ধান্ত কিছু কিছু বাবা, কিছু কিছু, কিন্তু এটা হিন্দু ভাইরা বুঝে গেছে, ওরাও বুঝে গেছে যে এটা হিন্দু মুসলমান একটা দাঙ্গা লাগিয়ে চক্রান্ত করে মসনদ দখল করার জন্যে, চেয়ার গদি নেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। কিন্তু শুনেলেন, আমাদের তার থেকে আরো বড় কি নিবে? ভারতবর্ষের জমিনে সর্বশ্রেষ্ঠ মানব, যে মানবের নাম হলো আদম আলা নবী আলাইহিস সালাম, তিনি এই ভারতের মাটিতে জন্ম। এ বাবা, কোরআনে আছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা সেই নবী আদম আলাইহিস সালামের আওলাদ। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বে ঠিক? কিন্তু যাদের ডকুমেন্টস নাই কি গো, আদবানির বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়ায় এসে হয়ে গেল স্বদেশি। ইন্দিরা কি সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ইন্ডিয়ায় এসে হয়ে গেল স্বদেশি। অটল বিহারীর বাড়ি হলো বা পাকিস্তান, ইন্ডিয়ায় এসে হয়ে গেল স্বদেশি। আর বুদ্ধবাবু জ্যোতিবাবুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। এ বাবা, অধীর বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়ায় এসে হয়ে গেল স্বদেশি। বিমান বসুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। প্রণব বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। আর আমরা ইন্ডিয়ায় জন্ম নিয়ে আমরাই নাকি বিদেশি। সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কি করে বাবা, বুঝতে পেরেছেন না পারেননি? আজকে আমি বলবো বাপ, ওটা কিছু নয় বাপ। আজকে যেন তেন প্রকারে মুসলমানকে মিটিয়ে দিতে চাই, কিন্তু এটা শুনেলেন, গোটা পৃথিবী ভারতবর্ষের জমিনে যেদিন মুসলমান থাকবে না, যেদিন মুসলমান থাকবে না, কোরআন থাকবে না, হাদিস থাকবে না, গোটা ভারতবর্ষটা অন্ধকারে চ্ছন্ন হয়ে যাবে, গোটা ভারতবর্ষটা অন্ধকারে চ্ছন্ন হয়ে যাবে। সেদিন ভারতের মাটিতে কেউ থাকতে পারবে না। জি, আজকে আল্লাহর রহম করম এই ভারতের মাটিতে কোরআনের আওতায়, ইসলামের আওতায়, নামাজের আওতায় এখনো গোটা পৃথিবীর মানুষের এই বাবজি রুজি রোজগারের ব্যবস্থা আল্লাহ করে দেয়। কিন্তু বাপ, পেয়ারা নবীর জামানায় রসুল্লাহর দিনকে মিটিয়ে দিতে চেয়েছিল আবু জাহেল। আহা, বলল, মোহাম্মদ তোমার বংশ নির্বংশ করে দিব, কোনো টেনশন করো না। আল্লাহর নবী বিশ্ব নবী সেজদায় পড়ে গেলে আল্লাহকে বললেন, পরওয়ারদিগার, তুমি কি চাও তোমার দিন থাকবে না, ইসলাম থাকবে না, কোরআন থাকবে না, নবী থাকবে না? আল্লাহ বলেন, নবী গো, যারা দিনকে মিটিয়ে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে চায়, ওগো নবী আপনাকে যারা মিটিয়ে দিতে চায়, আমি আল্লাহ তাদেরকে চিরতরে মিটিয়ে দেব, যাদের নাম নেওয়ার মতো লোক পৃথিবীতে থাকবে না। এ বাবা, আবু জেহেল, তার নাম কেউ রাখে? কথা বলেন। পৃথিবীতে বহু জাতি আছে, কোনো জাতির ছেলের নাম আবু জেহেল রাখে না। কেন বলেন তো দেখি, কেন? তারা সবাই জানে পৃথিবীর ভিতরে সব থেকে এক নম্বর হারামি মার্খা যদি লোক থাকে সেটা হলো আবু জেহেল। আর এই আবু জেহেলের নামে কোনো জাতি, কোনো ধর্ম, বর্ণ তার সন্তানের নাম রাখে না। কিন্তু ইসলাম ছিল, আছে, আগামীতেও থাকবে। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ, তুলে বলুন ইনশাআল্লাহ। নামান। অনেকে মনে মনে করছে যে হাত এখনই তুলতে বলছে কেন রে? এ বাবা, যারা তুলে দিল তারা জিতে গেল, আর যারা তুললো না কি হলো? কি হলো গো? হেরে গেল। ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ জানে না সেটা জানেন কে? যেটা কেউ বুঝে না সেটা কে বুঝে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারই চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান দরদি, পৃথিবীর বুকে যেটা কেউ জানে না আল্লাহ জানে, পৃথিবীর বুকে যেটা কেউ শুনতে পায় না আল্লাহ শুনতে পায়, যেটা কেউ দেখে না আল্লাহ সেটা দেখতে পায়। আজ মুসলমান দরদি গো, আমি আপনাদেরকে বলবো বাপরে, আজকে দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, ইসলাম পেয়েছি বাবা। পেয়ারা নবীর রক্তের বদলায় সাহাবাদের বিবিকে ব্যয় করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে, এমনকি তাদের নিজের জীবন পর্যন্ত দিয়েছে বাবা। নিজের জীবন পর্যন্ত তারা ইসলামের জন্য দিয়ে দিয়েছে বাপ।